দর্শক, আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের ধোবাউড়ার যে পুরাকান্দুলিয়া ইউনিয়ন। গত বৃহস্পতিবার থেকে ময়মনসিংহের যে ধোবাউড়া এবং হালুয়াঘাটে আকস্মিক সে বন্যায় কিন্তু ধোবাউড়া এবং হালুয়াঘাট দুইটি উপজেলা মিলে কিন্তু প্রায় গ্রাম কিন্তু এর ভেতরে এই যে পুরাকান্দুলিয়া যে ইউনিয়নটি রয়েছে, এই ইউনিয়নটির সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এখানে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটি কিন্তু ইউনিয়নের যে শেল্টার সেন্টার তথা যে আশ্রয়ন কেন্দ্র, যেখানে সেনাবাহিনীর লোকজন আছেন, সকাল থেকে তারা কিন্তু ত্রাণ কার্য চালিয়েছেন এবং লঞ্চে করে কিন্তু স্পিড বোটে করে কিন্তু তিনি তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা ত্রাণ নিয়ে গিয়েছেন। আমরা সকাল থেকে কিন্তু এই জিনিসটি দেখেছি। এছাড়া যে স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো রয়েছে তাদেরকে কিন্তু আমরা দেখি সকাল থেকে তারা বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা ত্রাণ দিচ্ছে। কিন্তু আসলে এই পুরো এরিয়াটার ভিতরে কিন্তু যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেই বাড়িগুলো থেকে কিন্তু অনেকে এই আশ্রয় কেন্দ্র কিন্তু নিয়ে আসা হয়েছে। সেই বাড়িগুলো কিন্তু এখন পর্যন্ত যে বন্যার পানি, সেই বন্যার পানিতে কিন্তু। আমি একটি বিষয় যেটি ক্ষয়ক্ষতির একটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে এই টানা বৃহস্পতিবার থেকে যে বন্যা, সেই বন্যায় কিন্তু ধোবাউড়া ধোবাউড়ার যে মৎস্য যে পুকুরগুলো রয়েছিল সেখানে কিন্তু প্রায় তেত্রিশ কোটি টাকার কিন্তু ক্ষতি হয়েছে। পাশাপাশি হালুয়াঘাট ও ধোবাউড়ায় আহ উনিশ হাজার হেক্টর জমির যে আমন রোপণ ছিল সেই আমনের কিন্তু ফসলি জমি কিন্তু পানিতে তলিয়ে গেছে। বলা যায় যে এই তলিয়ে যাওয়ার কারণে কিন্তু এই ফসলগুলো কিন্তু নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। এটি কিন্তু আমাদেরকে স্থানীয় কৃষি। পাশাপাশি ফুলপুরেও কিন্তু এই বন্যার কিন্তু প্রভাব পড়েছে ফুলপুর উপজেলায়, যেখানে তিন হাজার ছয়শো তিরিশ হেক্টর জমি কিন্তু ধান পানির নিচে তলিয়ে গেছে। পাশাপাশি যে আহ তারাকান্দা উপজেলা রয়েছে বন্যার প্রভাব পড়েছে, সেখানে প্রায় ফসল কিন্তু সকাল থেকে কিন্তু এই ধোবাউড়া উপজেলার বিভিন্ন অংশে কিন্তু আমরা গিয়েছি, বিভিন্ন প্রান্তে কিন্তু গিয়ে আহ পরিস্থিতি দেখার চেষ্টা করেছি, পর্যবেক্ষণ করার চেষ্টা করেছি এবং সেই জায়গাগুলোই কিন্তু আমরা দেখেছি যে ত্রাণের যে বিষয়টা, ত্রাণের বিষয়টা কিন্তু অনেকে বলছেন যে তারা ত্রাণ পাচ্ছেন না। আসলে এখানকার কিছু সমস্যা রয়েছে, যেটি হলো ত্রাণ পৌঁছানোর জন্য যেই বাহন নৌ, সেটি কিন্তু আসলে এখানে পর্যাপ্ত নেই, যার কারণে কিন্তু ত্রাণ আসলে কিন্তু পৌঁছানোর যে একটা বিষয় থাকে সেটি কিন্তু আসলে সম্ভব হচ্ছে না। আর বিশেষ করে যে আশ্রয়ন কেন্দ্রগুলোতে রয়েছে সেখানে কিন্তু সহজে ত্রাণ পৌঁছানো সম্ভব হচ্ছে এবং আমরা কিন্তু সকাল থেকে সেই সেই চিত্রটি কিন্তু দেখেছি। তো আমরা আরো যে জিনিসটা জানতে পেরেছি জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তার মাধ্যমে যে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তেষট্টি মেট্রিক টন রান্না করা খাবার কিন্তু এই দুইটি উপজেলায় কিন্তু বরাদ্দ দেওয়া হয়েছে। তো আমরা সারাদিন কিন্তু এই চিত্রগুলো দেখার চেষ্টা করেছি। তো এই ছিল আমার কাছে ময়মনসিংহের ধোবাউড়া পোড়াকান্দুলিয়া ইউনিয়ন থেকে বন্যা পরিস্থিতি সর্বশেষ।